রেসিপির পেছনে কতটা খাটনি, পরিশ্রম এবং চিন্তাভাবনা থাকে সেটা একটা কন্টেন্ট ক্রিয়েটার জানে। তো আমি এই রেসিপিটা আমি সন্ধ্যে শ্যুটের জন্য রেখেছিলাম। সন্ধ্যেবেলায় ইউনিক কিছু টিফিন বানাবো, সেইটার জন্য এটা চিন্তাভাবনা করছিলাম, এটার প্রস্তুতি নিচ্ছিলাম। তো এইটা চিন্তাভাবনা প্রস্তুতি নেওয়ার পরিপ্রেক্ষিতে আমার একটা ছোট্ট বোন আমার একটা ক্ষতি করে দিয়েছে। কি ক্ষতি করেছে এবার একটু বলি। ছোট্ট বাবিন সন্ধ্যের আগের মুহূর্ত, বিকালও বলে না, সেই টাইমটায় ব্যালকনিতে খেলছিল। আমি ব্যালকনিতে বসেছিলাম, সমস্ত কাজ টাজ করে ব্যালকনিতে বসেছিলাম, আর ছোটো বোন তখন খেলছিল। তো এই যে তখনও সন্ধে হয়নি, বাইরের অবস্থাটা দেখায় কেমন ছিল, চারিদিকে আলো জ্বলে গেছে, দোষটা আমারই ছিল। তো সব দিকে আলো জ্বলছে বলে আমি ভাবলাম তাহলে আমি ব্যালকনিতে লাইটটা দিয়ে দিই। তো আমি লাইটটা দিয়ে দিয়েছি। এবার লাইটটা দেওয়াটাই আমার ভুল হয়েছে, যেহেতু ওরা বল খেলছিল, আমি লাইটটা দিয়ে দিয়েছি। তখনও সন্ধে তেমন হয়নি, সন্ধ্যের আগের মুহূর্ত ছিল। বাইরেটা আমি দেখাচ্ছি, এই যে লাইটটা দেওয়ায় ভুলটা হয়েছে। এটা কি করেছে, বলটা ওপরটায় ফোকাস করেছে, লাইটটাই ফোকাস করেছে, করে ওইটা ভেঙে নিচে ফেলেছে। এবার নিচে ভেঙে পড়েছে ওটা। এবার তখন কি করবো এদেরকে, আমি তখন কি করবো এটাই ভাবছি, এদেরকে কি করবো। এরা যেরকম দেখাচ্ছে যে খুব দুঃখ পেয়েছে, ভয় পেয়েছে, কিছুই না, কিন্তু এগুলো কিচ্ছু না, এদের বদমাইশি। এরা এগুলো ভেঙে ফেলে দিয়ে এবার কি করবে এরকম দেখাচ্ছে, মুখের মধ্যে হাসি ফুটে উঠেছে, দেখাচ্ছে দেখো আমরা কত ভয় পেয়েছি, একদম কিচ্ছু না এরা। এবার ওইটাকে জুড়েছে, জুড়ে দেখাচ্ছে, বলছে দেখো এটা জুড়ে দেবো, আঠা দিয়ে জুড়ে দেবো, ঠিক হয়ে যাবে, তুমি কিছু করো না। আমি একদম ওদেরকে কিছু করিনি, যেহেতু বললাম সন্ধ্যের টিফিনের একটা শ্যুট ছিল আমার, সন্ধ্যের টিফিন খেতে দিইনি। আমি বলেছি যা আজকে হোম টাস্ক আগে করবি, তারপর সন্ধ্যের টিফিন পাবি বলে আগে হোম টাস্কে বসিয়ে দিয়েছি। অন্যদিন সন্ধ্যের টিফিন খেয়ে হোম টাস্ক করতে আসে, আজকে সন্ধ্যের টিফিন খাওয়ার আগে হোম টাস্কে বসিয়ে দিয়েছি। যা এবার আমি সন্ধ্যের টিফিন করতে গেছি। এই যে পাও ব্রেডটাকে এই যে বেসন দিয়ে করব, বেসন দিয়ে এটা বেগুনের মতো বেগুনি যেরকম ব্যাটার গুলে বেসনে সেই রকমভাবে ব্যাটারটা গুলেছি। গোলার পরে এটাকে ভাজছি। আর এটা খেতে কিন্তু ডিম টোস্টের মতোই লাগে, যারা নিরামিষ দিন এটা বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। তো ছোট্ট বাইনে এটাকে বানিয়ে দেওয়ার জন্য প্রস্তুতিতে ছিলাম বলে আমি আর ওই যে রাগটা দেখাতে পারিনি ছোট্ট বাইনকে, কীভাবে রাগ দেখাবো, ওই জন্য হোম টাস্কে বসিয়ে দিয়েছি। এবার ছোট্ট বাইন কী করছে যাই দেখে আসি, দেখছি আমি এবার কী করছে, দুটো পড়ছে কি। এই যে দুজন, আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি দুজনের কথা, পড়ার আওয়াজ পাচ্ছি না, ওই খেলার আওয়াজ পাচ্ছি। এই যে আমি এবার আমাকে দেখে আবার পালাচ্ছে, ফাঁকি দেওয়া দ্বারা। আমার তো রাগ এমনি একটা আছে, তার মধ্যে যে পড়তে পাঠিয়েছি ফাঁকি দিচ্ছে, আমাকে দেখে পালিয়ে আবার পড়তে উঠেছে। ফাঁকি দেওয়া মানে তোদের কপালে কি আছে, এবার আমি মনে মনে তো ভেবে রেখেছি আজকে ফাঁকি দিয়েছিস মানে কপালে তোদের কি আছে সেটা আমিই জানি। তাই এটার তো শ্যুট আগে থেকে চিন্তা ভাবনা করা ছিল, ওই জন্য এটাকে খেতে দিয়েছি, খা এটা, তারপরে তোদের কপালে কি আছে সেটা পরেই আমি বলছি। এটা আমার চা, আমার টিফিন, তো আমরা খেয়ে নিই। তো এটা খেতে কেমন হয়েছে সেটা আমি বলছি, ছোট্ট বাহিনী বলুক।
তো ছোট্টু বাইন এটা এখন এটা কি দিয়ে বানানো ছোট্টু, কি দিয়ে মনে হচ্ছে বলো কেমন?
ডিম।
হ্যাঁ বাবিন, বড় কেউ ধরতে পারবে না, ছোট্টু বাইন তো ধরতেই পারেনি, বলছে ডিম দিয়ে বানানো এটা।
ডিম। ডিম।
তো এটা ডিম দিয়েই মনে হবে, তো এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দেখে তারপরে বলবেন।
ডিম দিয়ে বানানো।
যে বুঝতেই পারিনি ছোট্টু বাইন কি ডিম, এই যে বলছে ডিম পাউরুটি, তাই এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন।
এর জন্য ফাঁকিবাজি রেসিপি নিয়ে চলে আসলাম। রাতের ডিনারে এটাই ছিল, আলু আর সোয়াবিনের তরকারি করবো। এর পিছনে একদম খাটবো না, ফাঁকিবাজি রেসিপি। এই যে টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট, আর এই যে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো উপর থেকে সরিষার তেল দিয়ে প্রেশার কুকারে একটা সিটে মেরে নেবো। সিটে মেরে নিলেই রেডি হয়ে যাবে ফাঁকিবাজি সোয়াবিন আলুর তরকারি। এবার নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ফাঁকিবাজি রেসিপি হলে কী হবে, এইভাবে যাদের হাতে সময় নেই তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এখন রুটি করছি, রাতের ডিনারের জন্য ছোট্ট বাইরের প্রস্তুতি চলছে। ফাঁকি দিয়েছে বলে ফাঁকিবাজি রেসিপি বানিয়ে দিয়েছি। আর রুটিটা যতটা ফুলেছে ওই রকমই রাখেও আমি সেইভাবে ফুলছি এখন। তো ছোট্ট বোনকে এখন দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকিবাজি রেসিপি কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ফাঁকিবাজি হলে কী হবে, রেসিপি কিন্তু খেতে সুন্দর হয়েছিল। তো ছোট্ট বোনের রাতের ডিনারে এটাই ছিল, আলু সোয়াবিন তরকারি, পটল ভাজা। তো এটা দিয়ে এখন ছোট্ট বোন খাচ্ছে রাতের ডিনারে রুটি। তো এই যে ফাঁকিবাজি রেসিপি, যাদের হাতে সময় নেই, যারা রান্নার পিছনে বেশি সময় দিতে চায় না, তারা কিন্তু এই ফাঁকিবাজি রেসিপি ট্রাই করতে পারে। তো এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর অনেকে আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন কিন্তু পেজটাকে ফলো করেন না, অবশ্যই ভিডিওটাকে দেখে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।